বিছুটি পাতার পরিচয় এ রাজ্যে কিছুটা ভিন্ন। গায়ে লাগলেই চুলকায়। অনেক সময় অবাধ্য ছেলেপুলেকে শাসনের নামে বিছুটি পাতা গায়ে দেওয়ার ভয় দেখানো হতো। তবে জানেন কি, এমন রাজ্যও আছে যেখানে বিছুটি পাতা রীতিমতো তৈয়াজ করে রেঁধে তরিবত করে খাওয়া হয়। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এটি। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড দুই জায়গাতেই পাহাড়ি ঢালে বুনো পাতা গজায় নিজে থেকেই। সেটাই শাক হিসাবে খাওয়া হয়। শুধু শাক নয়, এই পাতার পুষ্টিগুণ এতটাই যে ইদানিং পানীয় হিসাবে তা খাওয়ার চল হয়েছে। কিভাবে এই পাতা খাওয়া যায় জানার আগে জানা দরকার কেন খাওয়া হয় তা। অ্যালার্জি থেকে মুক্তি। বিছুটি পাতার গুঁড়ো অ্যালার্জিজনিত সমস্যা প্রতিরোধে সাহায্য করে। 2013 সালে জার্নাল অফ হার্বাল মেডিসিনের গবেষণালব্ধ তথ্যে এমনটাই উঠে এসেছে। চোখের চুলকানি, অ্যালার্জিজনিত হাঁচির মতো সমস্যা দূর করতে এই পাতা কার্যকর। অস্থিসন্ধির এবং পেশির যত্ন নেয়। ফ্ল্যাভোনয়েড, ক্যারোটিনয়েড এবং পলিফেনল সমৃদ্ধ বিছুটি পাতা অস্থিসন্ধি এবং পেশির প্রদাহ কমাতে সহায়ক। গেটে বাত, আর্থ্রাইটিসের রোগীদের পক্ষে উপকারী পাতাটি। সুগার নিয়ন্ত্রণে রাখে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এটি, বলছে 2019 সালে ফাইটোথেরাপি রিসার্চ নামক জার্নালে প্রকাশিত গবেষণাপত্র। টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসাতেও এই পাতা কাজে লাগে। এখানেই গুণের শেষ নয়। গরমে ত্বকের জন্য ভালো এটি। এতে রয়েছে antioxidant, vitamin A, C, dash ও অ্যালার্জির সমস্যাতেও এই পাতা দারুণ কাজ দেয়। এই পাতার তৈরি চা খেলে হজমের গণ্ডগোল কমে। এত যার গুণ, সেই পাতা কিভাবে খাওয়া যায়? শাক। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বিছুটা খাওয়া হয় শাক হিসেবে। এই গাছের পাতা তুলতে হবে সাবধানে। ডাঁটি নয়, শুধু পাতা ছিঁড়তে হবে। পাতা তোলার সময় হাত চুলকাতে পারে, তাই গ্লাভস বা চিমটে ব্যবহার করা যেতে পারে। এক এক জায়গায় এক এক কায়দায় এটি রান্না হয়। বিছুটি গাছের পাতায় যে রোয়া থাকে সেটিই জ্বালা বা চুলকানির কারণ। প্রথমে পাতাগুলি আগুনে হালকা সেকে নিলে এই সমস্যা হবে না। তারপর পাতাগুলি গরম জলে ভাপিয়ে বেটে নিয়ে হবে। কড়াইয়ে তেলে এবং ঘি মিশিয়ে সেটি গরম করে শুকনো লঙ্কা, সর্ষে, রসুন ফোড়ন দিয়ে স্বাদমতো নুন দিয়ে শাক ভেজে নিলেই হবে। চা। পুষ্টিগুণের জন্য বিছুটি পাতার চা নিয়েও সমাজমাধ্যমে চর্চা রয়েছে। জলে এই পাতা ফুটিয়ে সেই জলটি চা হিসেবে খেতে হবে। স্বাদের জন্য মধু যোগ করা যেতে পারে। স্যুপ। বিদেশে কোথাও কোথাও বিছুটি পাতার স্যুপ খাওয়া হয়। পাতা ধুয়ে ভাপিয়ে নিয়ে বেটে নিতে হবে। একটি পাত্রে মাখন দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন পাতা নাড়াচাড়া করে মুরগির মাংস বা সবজি সেদ্ধ করা জল দিতে হবে। তার মধ্যে দিতে হবে ভাপিয়ে নেওয়া বিছুটি পাতা বাটা। স্বাদমতো নুন, গোলমরিচ দিলেই স্যুপ তৈরি।